শুভ সকাল, সুপ্রভাত। সবাই কেমন আছেন? খুব গরম, প্রচণ্ড গরম, মানে বাইরে যারা এক পা যাচ্ছে তারা বুঝতে পারছে। এই রোদ্দুর উঠছে, তারপরে মেঘ করছে, যাচ্ছে তাই অবস্থা আর কি। আর ভীষণ গরম, বাইরে এক পা যদি গিয়েছো তাহলে ঘেমে নিয়ে যাবে, আর ভ্যাপসা গরম, অথচ বৃষ্টির শেষ নেই। যাই হোক, আজকে সকালে ব্রেকফাস্ট সবাই বোধহয় এতক্ষণ খাওয়া হয়ে গেছে বা কাজে বেরিয়ে গেছে। আমি এখন এই শুরু করব। আছে মুড়ি আর alu vaja, শসা, কাঁচা ছোলা ভিজানো। মুড়ি, alu vaja, শসা কুচিয়ে আর কাঁচা ছোলা ভিজানো, এই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। রুটি, পরোটা, পাউরুটি, তারপরে কী বলে ওটাকে, স্যান্ডউইচ, সবই তো খেলাম।
তুমি 50 হয়ে গেছে।
হ্যাঁ,
50 হয়ে গেছে।
সবই তো খেলাম। এবার একটু মুড়ি একদিন খাই, মুড়ি শসা খাই, এটাও খাওয়ার দরকার আছে, শরীরটা বেশ হালকা থাকে, তাই তো? এটা খেলে শরীরটাও বেশ হালকা থাকে। ঠিক আছে, সবাই খেতে থাকুন, আমিও খেতে থাকি। আমি একটু চামচে করে খাই, মুড়িটা ভেজে দেয়, যে কড়াইতে আলু ভাজে সেটা মুড়িটা একটু ভেজে দেয়, যার জন্য মুড়িটা বেশ মচমচে হয়ে যায়। বর্ষাকালের মুড়ি তো, ও যতই বলে ভালো আছে, ভালো থাকে না। কিচ্ছু না, কড়াই একটু নেড়ে নেওয়া, যে কড়াইতে আলু ভাজা হয়েছে বা ছোলা ভাজা হয় তাইতে একটু নেড়ে নিলে মুড়িটা একদম মচমচ করে। মুড়ি খাবো, গালে কাঁচা লঙ্কা না পড়লে ভালো লাগে না। আর যদি সঙ্গে এক কাপ চা হয়ে যায়, লিকার চা, তাহলে কোনো কথা হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আগামীকাল ঠিকঠাক আসবো। মুড়ির সঙ্গে যে শসাটা আর ছোলাটা দিয়ে দেবো না, মুড়িটা নরম হয়ে যাবে। আলাদা আলাদা করে দেওয়া। মুড়ির মশলা টশলা আছে, কিন্তু মশলা টশলা দিয়ে সকালবেলা ভালো লাগে না। সাউন্ড খুব একটা আসতে হবে, কারণ এই ফোনটা সাউন্ড খুব আসছে, তা সবাই একটু কষ্ট করে দেখে নেবেন, এইটুকুই বলার আর কি। ফোনটা খুব একটা ভালো নেই, সাউন্ড খুব কমে গেছে, কেন গেছে তাও জানি না। আজকে এই পর্যন্তই, আবার আগামীকাল। নমস্কার।